এবং সবাই নির্বাচনের দিকে।
আজকে ম্যাডামের কথা ধরেন, ম্যাডামের আল্লাহ তাকে সুস্থ করুক মনে প্রাণে কামনা করি। তার একজন স্টাফ ছিলাম আমি, কর্মী ছিলাম এক সময়, তাকে পরিপূর্ণ সুস্থ করে দিক আল্লাহ। কিন্তু ওনার সুস্থতা হইতে যদি দেড় দুই মাস সময় লেগে যায়, বিএনপি কোন দিকে মনোযোগ দিবে? তার নেত্রী সুস্থতার দিকে নাকি নির্বাচনের দিকে?
নির্বাচনের দিকে।
কারণ তাকে তো নমিনেশন পেপারে সই করতে হবে। ম্যাডাম তো তিনটে আসনে নমিনেশন দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন তো তিনটে আসন খালি রেখে নির্বাচন করবে না, তো তাকে তো সই করতে হবে, সিগনেচার করতে হবে, তো কীভাবে করবেন উনি? এখানে কতগুলো ব্যাপার আছে। সুতরাং নির্বাচনটা অনিশ্চিত, আমি বলবো একেবারে অনিশ্চিত, এবং এই ডেটে হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। আর এই নমিনেশনের ব্যাপারে যেটা বললেন শাহিন ভাই যেটা বললো, কয়েকটা আসনে আমি দেখলাম নির্বাচনে ইয়ে মনোনয়ন আমার বিবেচনায় সঠিক হয় নাই। ওই যে শাহিন ভাই যেটা বললেন যে পাঁচজন থাকলে একজনকে দিলে সব বিদ্রোহ তো করবেই, বিদ্রোহ তো না মানে প্রতিবাদ হবে না, ওই পাঁচজনের মধ্যে নিশ্চয়ই এক বা দুইজন সবচেয়ে যোগ্য, ওই যোগ্যদের মধ্যে যদি মধ্য থেকে যদি একজনকে দেওয়া হয় অন্যরা তেমন প্রতিবাদ করে না, ঠিক আছে উনি যোগ্য লোক পেয়েছে। কিন্তু যোগ্য রেখে যদি অযোগ্যকে দেওয়া হয় নানা কারণে, নানা কারণে বললাম, ক্লিয়ার করলাম না, তখন বাকি যোগ্যরা তো প্রতিবাদ করবেই। আমার জেলা মুন্সিগঞ্জ তিন দিয়েছে আজকে ডিক্লেয়ার, এক সাবেক ছাত্রনেতা এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপি সেক্রেটারি ছিল, কিন্তু ওখানে সবচাইতে অ্যাকসেপ্টেবল লিডার হয়েছে মহিউদ্দিন আহমদ, সাবেক মন্ত্রী আব্দুল হাই সাহেবের ছোট ভাই। এবং এই গত পনেরো ষোলো বছর মাঠে বিএনপির পলিটিক্সটাকে ধরে রেখেছে মহিউদ্দিন সাহেব। তাই বলেন না যে আমার নামে নাম দেখে আমি সাপোর্ট করতেছি, ইস একটা গ্রাসরুট লিডার, তাকে বাদ দেওয়া হয়েছে। তো ওখানে তো প্রতিবাদ হয়েছে, আজকে দেখলাম যে আগুন টাগুন জ্বালায়া রাস্তার মধ্যে টায়ার জ্বালায়া প্রতিবাদ করছে সবাই, এরকম অনেক জায়গায় হয়েছে। এরকম প্রতিবাদ হবে, কিন্তু যদি বিএনপি এগুলোকে কগনিজেন্সিতে না নেয় এবং তারা যদি তাদের ডিসিশনে এক থাকে, তাহলে স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে অনেকেই। অনেক ক্যান্ডিডেট আমার কাছে অনেক, মিনিমাম পঞ্চাশ জন ক্যান্ডিডেট আছে যারা স্বতন্ত্র দাঁড়াবে এবং পাশ করবে, বিএনপি ক্যান্ডিডেট ফেল করবে। হ্যাঁ, আমার মুন্সিগঞ্জ এক আসন আমার, সেখানে বিএনপির এমন নেতৃত্ব আছে যাদেরকে নমিনেশন দেওয়া হয় নাই, সে যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায়, যাকে নমিনেশন দেওয়া হয়েছে অর্ধেক ভোট পাবে তার, কিন্তু নমিনেশন তো দেওয়া হয়েছে এমন একজনকে যাকে কেউ অ্যাকসেপ্ট করছে না। ফলে নমিনেশন। আর আমি সবচেয়ে অবাক হয়েছি যেটা, যে পৃথিবীর সমস্ত ট্র্যাডিশন ভঙ্গ করে এবার বিএনপির নমিনেশনগুলো দেওয়া হয়েছে, মানে সম্ভাব্য। আমরা জীবনভর দেখেছি পার্টির পক্ষ থেকে নমিনেশন পেপার দরখাস্ত আহ্বান করে যেত, মনোনয়ন দরখাস্ত, তার সাথে একটা সাম অ্যামাউন্টও জমা দিতে হয়
তারা মনোনয়ন পেপার কিনে নিয়ে যায়। জি
ইন্টারভিউ
অফারযোগ্য,
জি জি কিনে নিয়ে যায়।
বোর্ড হয়, ইন্টারভিউ হয়,
ইন্টারভিউ বোর্ড হয়, সেখানে জেলা বিএনপির মানে পার্টির জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি ওই বোর্ডের মেম্বার হয়, স্ট্যান্ডিং কমিটি প্লাস তারা দুইজন।
মেম্বার থাকে।
বোর্ড নাই, বোর্ড নাই, আপনি দিয়ে দিলেন মার্শাল ল, সিএমএল এর অর্ডার
এবারে তো পরিস্থিতিটা একটু ভিন্ন।
না, সিএম না না কেন? আমি একটা চমৎকার পরিবেশ ইলেকশন করব, এখানে ফ্যাসিস্ট নাই, স্বৈরাচার নাই, সবাই ভোট দিবে, ইলেকশন ওয়ার্ক করবে।
এবার আরো মোর গণতান্ত্রিক হওয়া উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ সেটি।
আমি এখন কেন সুষ্ঠুভাবে মনোনয়ন দিতে পারবো না? আপনি আমি তো সিএমএল এর অর্ডারে আমার ইলেকশন দল পরিচালনা করবো না, আমি তো ডেমোক্রেটিক ওয়েতে দল পরিচালনা করব।